কারণ আমি ভালোবেসে ফেলেছিলাম। Love, love is not love till you give it away. Love is not love till it is free.
জ্বালা, হায় রে জ্বালা, অন্তর জ্বালা। তার বাপ আমি বিয়া করছি না, এ বিয়া করেছে। বাড়িয়ে যা, বাড়ি।
যাইরাম কি?
কাট।
কিতা অইছে?
ভাই, কেমনে বলেন?
কিতা অইছে?
এই যে হেইলা দুইলা, কোনো কথা।
তোমারে আমি জিগাইছি, তুমি যেটা কইছো ওটা করতাম, ওটা করছি না নি আমি? তে এখন কাট কিতা?
ভাই, একটু স্মার্টলি বলতে হবে, স্মার্টলি।
স্মার্ট নি, আর একটা ডায়লগ মাথাত আইছে।
মারি দে, মারি দে।
আগামীর বাংলাদেশ একটি স্মার্ট।
এই, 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 বাকি জিনিস ঠিক। এমনিও ফাটাই করে লই আইছে, এই করে লই আমি আর চিন্তাত আছি।
আচ্ছা, আচ্ছা, স্মার্ট, আচ্ছা, কও, কিতা করতাম?
ভাই, বলি, ঠিক আছে? আপনার ছেলে আপনাকে না জানিয়ে বিয়ে করে।
আমার ছেলে নাই রে, আমি ছেলে।
আমার ছেলে,
আপনার ছেলে, হ্যাঁ। এখন একটু আনন্দ থাকবে, একটু হাসি থাকবে।
বিয়া করছি, শরম নাই, আমি বলে আসতাম।
আচ্ছা, হে নাই বিয়া করলো, এর আনন্দ আছে, আমার কিতার আনন্দ?
আপনার নতুন পুত্রবধূ আসতেছে, আপনার একটু আনন্দ হবে না?
আচ্ছা, আসতেছে তো।
হ্যাঁ, হ্যাঁ,
মনে রাখি।
আচ্ছা, আসিলিও, যাও।
আচ্ছা, আসলাম।
ওকে, রেডি। রেডি।
লাইট, ক্যামেরা, অ্যাকশন।
হ্যাঁ। হ্যাঁ। আব্বা।
জলদি করে।
তোর বাপের তো আমার হাসি উঠে। আমি তোমার নাম জানাইয়া কাম গোটাইছি।
কিতা করছস রে?
বিয়া করে লিছি।
বাড়িয়ে যা, বাড়িয়ে যা, বাড়িয়ে যা।
হে মজা ভাই, এ বল আসে না, তোমার ভালা লাগে না?
তো ঠিক মজা পাইছে, তোমার কিতা অইলো?
ভাই, আপনারা যেভাবে হাসি শুরু করছেন, মনে হইতেছে দুজনে একসাথে বিয়ে করতেছেন।
হ্যাঁ। অইছে না নি, হাসি অইছে না নি?
কি ভাই, আপনার কি, আমি বলি কি, আপনার দেন কি?
কিতা অইছে, কিতা?
আসতে কইছে, আসলাম তো।
এত হাসি আসলে হবে, একটু তো মানে ভয় থাকতে হবে যে বাপের সামনে বলতেছেন যে আপনি বিয়ে করছেন।
তোর খান দিতাম নি?
একটু একটু কান্না ভাব থাকবে আপনার।
এখন বলে খানতাম। একটু আগে আসলে খানতাম। আচ্ছা, দে।
এ, বসেন।
গ্লিসারিন স্যার আছে নিতে।
সেফ দি মার।
Light, camera, action.
কি হইছে?
আমি তোমারে না জানাইয়া বিয়া করিলিছি।
ইয়াল্লা।
আব্বা, আব্বা, মাতো বা, সম্পত্তির বাটলা দিয়া মরিও না। কিতা অইছে?
ও সম্পত্তি কই?
কিতা অইছে তোমার?
আমারে না জানাইয়া বিয়া করেছে। ও কিতা করলে রে?
কিতা করতাম?
মারি গেছে।
এই।
পয়লা তো কইছিলাম দান কাটিলাই। টুকু, টুকু।
আসে কান্দা অইছে না নি আমরার?
ভাই, আমার এটাও ভালো লাগে নাই, ঠিক আছে?
তোমার কিন্তু ভালো লাগে।
ভাই, আপনাদের সিলেটের লোকদের হচ্ছে একটু লজ্জা আছে, ঠিক আছে? আমাকে একটু লজ্জা দেন।
তো লজ্জা থাকলে বাদ দিয়ে বিয়া করলো না নি?
ইগু স্ক্রিপ্ট ভাই, ইগু।
আচ্ছা, যা, অত মিলে ভালো একটা ইচ্ছা করে শরম পাইতাম। ওকে, যাও, দাও, দাও, দাও।
রেডি?
রেডি।
লাইট, ক্যামেরা, অ্যাকশন।
হ্যাঁ। হ্যাঁ।
কান্দা দেখ না, কান্দা দেখ না, কান্দা দেখ না।
আব্বা, আমি তোমারে না জানাইয়া
জলদি কো, জলদি কো।
বিয়া করিলিছি।
ও ভাই, তাকে নামিয়ে যাগি, আর কান্দা দিস না।
এই রে, কাট। এই, তুই কিতা খসাই আসলানি? খালি খাট, খাট, খাট করে।
ভাই, আপনারা এমন লজ্জা দিছেন, আপনারা পুরুষ না মহিলা, এটাই বুঝতেছি না আমি।
তুই যেটা কইলে তো করলাম।
ভাই, আপনারা তো পুরুষ, এটা বুঝতে হবে যে যেভাবে লজ্জাতে লাগছে মহিলা।
তুই কিতা করতাম?
শরমে লুঙ্গি উঙ্গি লুজ হয়ে গেছে, তাও হইছে না নি।
ভাই, বাংলা সিনেমা ভাই, অ্যাকশন ছাড়া জমে না ভাই।
অ্যাকশন কিতা বাপরে লাথি দিতাম নি?
যে একটু এরকম হবে ভাই, একটু গাড়িটা নিয়ে আসবেন, ফাইট হবে, ডুসুম ডাসুম হবে একটু।
ডিসুম ডাসুম। আচ্ছা।
তেল নাই।
কিক মার, কিক মার।
এ ফ্লাগ নষ্ট হয়ে গেছে।
ফালাই দে, ফালাই দে।
আরেকবার দেখিলাই।
ফালা, ফালা, ফালা।
এ পিছে উবা ফেলে তুই। আচ্ছা, তুমি কিতা আইরায়?
আমি টমটমে আইরাম।
টমটম, কাম অন। আবার, আবার, আবার দাও।
ব্যাটারি বই গেছে।
আমি তোমারে না জানাইয়া বিয়া করিলিছি, করিলিছি, করিলিছি।
যা, দূরে যা, দূরে যা।
রয়ে গেছি।
আহো ভাতিজা, আহো।
এখন আমি কিতা করতাম কইলাও?
আস্তে করে এটা টেকর মার।
ও, চাইনিজটা মারবো। ও, পারছি না বল। কিতা করতাম?
ওই, তুই কিতা করছস?
হ্যাঁ।
ও, পিছিয়া, পিছিয়া, বাড়িয়ে যা, বাড়িয়ে
যা। কান মারছস নি তুই আবার? বাদে গেলে শরমাইলাম। জি। অ্যাকশনও দিলাম, তাও তো রইছে না। সমস্যা তো তোর আমরার অভিনয় নাই, সমস্যা হলো তোর স্ক্রিপ্ট। তোর বাপর ফুয়া এখানে বাগিয়া বিয়া করছে, তুই আমারে এখন বুঝা। হ্যাঁ, তোর স্ক্রিপ্ট বানাস বেটা, ফুয়া বাগিয়া বিয়া করছে। ও যে আন্দোলন করি অত মানুষ মরলো, এগুলো লইয়া তো কোনো সিনেমা বানাইলে না তুই।
ওই যে, তোর আবু সাইদরে মুগ্ধরে পুলিশে গুলি করছে, তুই ইতা লইয়া সিনেমা বানাইতে পারছ না?
কি করলে নাটক করতে? ইতা লইয়া নাটক না, এই, এই, ওই তো, ভাই, ভাই। সিনেমা বানাইতায়, বালা সিনেমা বানাও। সুপ্রিয় উপস্থিতি, কেমন লাগছে আমাদের প্রোগ্রাম? প্রোগ্রাম কি চলবে? আমাদের থিয়েটারের সবচাইতে প্রধান আকর্ষণ অল্প কিছুক্ষণের মধ্যে আপনাদের সামনে আসবে। থাকছে নাটিকা আক্কাস আলী চেয়ারম্যান।
সুপ্রিয় উপস্থিতি, আমরা লক্ষ্য করছি আপনারা ধৈর্য সহকারের সাথে আজকের প্রোগ্রাম আপনারা উপভোগ করতেছেন। আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি আজকের প্রিন্ট মিডিয়া সাংবাদিক ভাইদেরকে। আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি আজকের প্রোগ্রামের পক্ষ থেকে প্রশাসনের ভাইদেরকে। ছাতক থানার এসআই সাত্তার ভাইয়ের নেতৃত্বে একটি টিম আমরা দেখতে পাচ্ছি আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমরা ধন্যবাদ জানাচ্ছি আজকের প্রোগ্রামের সম্মানিত অতিথিবৃন্দদেরকে। আমরা আশা করব আজকের প্রোগ্রাম শেষ পর্যন্ত আপনাদের সার্বিক সহযোগিতার মাধ্যমে সম্পূর্ণ করেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন এই প্রোগ্রাম সর্বশেষ পর্যন্ত নিরাপত্তার চাদরে আবৃত করে রাখেন। সুপ্রিয় উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের
সম্মানিত উপস্থিতি, আপনাদের সবার প্রতি আমি শুকরিয়া জ্ঞাপন করছি, আপনারা ধৈর্য সহকারে আমাদের এই পরিবেশনাগুলো উপভোগ করছেন। আরো কি চলবে? আরো কি হবে? সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সম্মুখে মঞ্চ মাতাবে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সম্মুখে প্রধান অতিথির বক্তব্য নিয়ে আসছেন আমাদের সম্মানিত প্রধান অতিথি শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সম্মানিত সহকারী প্রক্টর প্রফেসর সাইফুর রহমান স্যারকে আমাদের মঞ্চে আসার জন্য সবিনয় অনুরোধ করছি। স্যারের জন্য একটা জোরে করতালি হবে ইনশাআল্লাহ। এ পর্যায়ে আপনাদের সামনে প্রধান অতিথির বক্তব্য রাখছেন শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সহকারী proctor professor Saifur Rahman sir, Saiful Islam sir, sorry.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনাল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আজকের এই জুলাই বিপ্লবের শহীদদের স্মরণে এবং ভারতীয় আধিপত্য বিরুদ্ধে বিপ্লবী সঙ্গীতের আসর ও কাওয়ালি সন্ধ্যার আয়োজকবৃন্দ, আমার এখানে উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ এবং সামনে যারা অডিয়েন্স, যারা দর্শক শ্রোতা, শিক্ষার্থী, সবাইকে সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানীয় উপস্থিতি, ডেফিনেটলি বক্তব্যের শুরুতেই আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ, যে আল্লাহ রাব্বুল আলামিন দীর্ঘ 15 বছরের জালিমের শোষণ, নির্যাতন, নিপীড়নের পরে আমাদেরকে এমন একটা সমাজ দান করেছেন যে সমাজের আজকের যে ফসল, সেটা হচ্ছে এই ছোট্ট একটা কাওয়ালি সন্ধ্যা বা কাওয়ালি আসর, যেখানে অসংখ্য মানুষ এসছেন আমাদের এই সংস্কৃতি উপভোগ করার জন্য। এই আজকের এই বিপ্লব আনার জন্য যারা নিজেদের জীবন দিয়েছেন, বিশেষ করে নিঃসন্দেহে আমাদেরকে স্মরণ করতে হবে বিনা বাধায় নির্দ্বিধায় আমাদের প্রিয় শহীদ আবু সাইদ, মুগ্ধ, ইয়ামিন সহ অসংখ্য শহীদ। শুধু শহীদ না, তাদের অবশ্যই শহীদদের জন্য দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন তাদের শাহাদতকে কবুল করুন এবং তাদেরকে সর্বোচ্চ শহীদের মর্যাদা দান করুন, আমিন।
আমরা এটাও জানি যে আজকে আমরা যেখানে খুব এনজয় করছি এই সন্ধ্যাকে, সেই সন্ধ্যায় অসংখ্য মানুষ, হাজারেরও উপরে, যারা বিভিন্নভাবে আহত হয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, চোখ হারিয়েছেন, তারা হয়তো অনেকেই এখনো হসপিটালে কাতরাচ্ছেন। তারা কিন্তু উপভোগ করতে পারছে না আজকের এই স্বাধীন বাংলাদেশকে। আমরা তাদের জন্য দোয়া করি, তাদেরকে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন সুস্থ স্বাভাবিক জীবনে ফিরায় দেন এবং আমরা সবাই যেন তাদেরকে ভুলে না যাই। এই জন্যে আজকের এই প্রোগ্রামের পক্ষ থেকে রাষ্ট্রের কাছে আমাদের জোর দাবি যে রাষ্ট্র যেন তাদের সার্বিক ব্যবস্থাপনার দায়িত্ব নেন। আমি আরো স্মরণ করছি, যারা শহীদ হয়েছেন, মারা গেছেন, তাদের পরিবার পরিজন, আমরা যদি পত্রপত্রিকায় দেখি তাহলে তারা অনেক কষ্টের মাঝে আছে। আজকে একটা নিউজ দেখলাম যে শাশুড়ি তাকে নেয়নি, সন্তান সহ একজন শহীদের স্ত্রী সে দাঁড়ে দাঁড়ে ঘুরছে। তো আমাদের এই ভাই বোনদের কথা স্মরণ করতে হবে, এই বোনদের কথা স্মরণ করতে হবে, এই বাচ্চাদের কথা স্মরণ করতে হবে। আমাদের ভুলে গেলে চলবে না যে তারা আমাদের এই বিপ্লবের জন্য অবদান রেখেছেন। তো যাই হোক, আমি শুরু করছি আমার এই বক্তব্য। আপনাদের জন্য একটু দুঃসম্পর্কটি বটে যে যিনি আসলে আজকে প্রধান মেহমান হিসেবে আসার কথা ছিলেন, আমাদের প্রফেসর নজরুল ইসলাম, পলিটিক্যাল সায়েন্স, আমরা ওনার বক্তব্য শুনি, উনি আমাদের উস্তাদ, বক্তব্যের জগতে উনি হচ্ছেন আমাদের উস্তাদ। তো ওনাকে আসলে না পাওয়ায় আমি প্রক্সি দিতে এসেছি। সো ডেফিনেটলি আমার বক্তব্য ওরকম সুন্দর না যে আপনাদের মাতিয়ে রাখবে। তো আমি দুই চারটা কথা বলবো আমার জীবনের এক্সপিরিয়েন্স থেকে, অভিজ্ঞতা থেকে। তোমরা আজকে যদি বলি যে সংস্কৃতি বা সংস্কৃতি কাকে বলে, কালচার কাকে বলে, আজকে যে আমরা এই সাংস্কৃতিক সন্ধ্যা বা কাওয়ালি আসর করছি, it's part of সংস্কৃতি, তাই না? তো সংস্কৃতির সংজ্ঞায় দেখা যায় যে সংস্কৃতি হচ্ছে মানুষ বা সমাজের কৃষ্টি, রীতিনীতি, আচার আচরণ, কাজকর্ম, ইভেন ধর্ম, সমস্ত কিছু হচ্ছে ইনক্লুসিভ ইনটু the সংস্কৃতি, কালচার। অর্থাৎ কালচার হচ্ছে বৃহত্তর একটা টার্মিনোলজি, যেটার রুট খুব মানে অনেক নিচে, খুবই ডিপে। একটা সংস্কৃতি ধীরে ধীরে ডেভেলপ হয়। তার হয়তো আমরা বলি যে হাজার বছরের বাঙালির সংস্কৃতি, আমরা হয়তো বলি যে মুসলমানদের সংস্কৃতি হচ্ছে সে 1450 বছর। আর আল্লাহ রাব্বুল আলামিনের যে ইসলাম, সেটা সংস্কৃতি ধরলে হয়তো বলবো যে মানে আবহমান কাল ধরে পৃথিবীর শুরু থেকে যে সংস্কৃতি, সেটাই হচ্ছে ইসলামী সংস্কৃতি। তো আদম আলাইহিস সালামের সৃষ্টি থেকে শুরু করে এ পর্যন্ত আমরা যারাই আছি প্রত্যেকেই ছিল মুসলিম, যারা আল্লাহর দ্বীনকে মেনে চলেছে, যারা আল্লাহর দ্বীনকে মেনে নিয়েছে, সবাই হচ্ছে পার্ট অফ ইসলামিক সংস্কৃতি। তো ইসলামিক সংস্কৃতির সাথে অন্যান্য সংস্কৃতির পার্থক্যটা কোথায়? পার্থক্যটা তো এখানেই যে ইসলামিক সংস্কৃতির সমস্ত কিছু নির্ধারিত হয়েছে শরীয়তের মানদণ্ডে, হুদুদ আল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন যে বাউন্ডারি দিয়েছেন সেটা মানদণ্ডে, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শরীয়ত রেখে গেছেন সেটার মানদণ্ডে।
আমরা আমাদের সমাজে এগেইন সংস্কৃতি বলতে খুব ছোট্ট একটা পার্ট যেমন বুঝি, যে আমরা বুঝি যে অমুক স্কুলে অমুক কলেজে কালচারাল প্রোগ্রাম হবে, এতটুকুনি আমরা জানি। এর মানে হচ্ছে কিছু গান হবে, নাটক হবে, হয়তো নৃত্য হবে, বেসড অন এটা কি ইসলামিক নাকি নন ইসলামিক সেটার উপরে ডিপেন্ড করবে যে কি ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। যখন এটা ইসলামিকের ব্যাপার আসে তখন আমরা চিন্তা করি যে সেখানে আল্লাহ রব্বুল আলামিন বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণগান হবে কিনা। যে গান এবং নাটকে আল্লাহ রব্বুল আলামিনকে স্মরণ হয়, দ্বীন এবং শরিয়াকে স্মরণ করা যায়, সেটা ইসলামিক সঙ্গীত, আমরা সেখানে যাচ্ছি, এই নিয়তেই আসি। তো তদ্রূপ ধর্মকেও আমরা এইভাবেই বুঝেছি যে আমরা মনে করি যে ধর্ম মানে হচ্ছে যে নামাজ, রোজা, হজ, যাকাত, আর হিন্দুদের জন্য কিছু পূজা পার্বণ। একজন দার্শনিক উনি বলেছেন যে ধর্ম এবং সংস্কৃতি একই জিনিস এবং একটা অপরের সম্পূরক, পরিপূরক। আমরা যদি আমাদের ইসলামকে ডিফাইন করি, ইসলাম হচ্ছে পরিপূর্ণ জীবন বিধানের নাম। তার মানে আমাদের ইসলামই হচ্ছে আমাদের সংস্কৃতি। আজকে যে গান গাচ্ছি, আজকে যে আমরা চলাফেরা করছি, আজকে যে কথা বলছি, আমরা যে আচার অনুষ্ঠান করছি, বিয়ে শাদী করছি, সমস্ত কিছু হচ্ছে আমাদের ধর্ম বা এটাই আমাদের সংস্কৃতি। এখন দেখেন যে সংস্কৃতি বোঝাটা কেন এত ইম্পর্টেন্ট। আপনারা হয়তো একটা বই অনেকেই পড়ে থাকছেন যে ইসলামী সংস্কৃতির মর্মকথা। সংস্কৃতি আগেই বলছি যে এটা হচ্ছে রুট হচ্ছে অনেক ডিপে। একটা সমাজে যখন সত্য বলার সংস্কৃতি তৈরি হয়, আমরা বলি যে ওই সোসাইটির কালচারই হচ্ছে তারা সত্য কথা বলবে। যেমনটি আমরা ওয়েস্টার্ন সোসাইটির কথা বলি, তাদের কিছু ভালো দিক আছে যে ওই সোসাইটি সত্য কথা বলে, এটা হচ্ছে কালচার। আনফরচুনেটলি আমাদের সংস্কৃতির কথা যদি বলি যে এখানে কিছু মানুষ সময় অসময় মিথ্যা বলবে, এটাই আমাদের কালচার। তদ্রূপ অসংখ্য জায়গায় আমাদের খারাপ জিনিসগুলো এস্টাবলিশড হয়েছে, যেমন ঘুষ খাওয়া। গত গভর্নমেন্টের আমলে যে পরিমাণ চাকরি বাকরি থেকে মানুষ ঘুষ খাওয়াটা শুরু করেছে, এটা হচ্ছে একটা সংস্কৃতি হয়ে গেছে যে চাকরির জন্য ঘুষ দিতে হবে। It's now a culture. আমাদের এই জন্য বলছি, বৃহত্তর অর্থে সংস্কৃতিকে যদি বুঝতে হয় তাহলে আমার কথা বলা, আমার আচার আচরণ, আমার চাকরি বাকরি করা, আমার জীবন ব্যবস্থা সবকিছু পার্ট অফ সংস্কৃতি। আমাদের সেই জায়গাটা বুঝতে হবে। আজকে দেখুন যে আমরা কিভাবে সাফারার ছিলাম গত 15 ইয়ার্সে। আমাদের সমাজের সংস্কৃতি হচ্ছে আমাদের মেয়েরা বোরকা পরবে। আমাদের সিলেটের খুব ভালো কিছু সংস্কৃতি আছে, তার ভিতরে একটা হচ্ছে মেয়েরা বোরকা পরে, আর একটা হচ্ছে ছেলেরা মাদ্রাসায় পড়ে। আপনি অসংখ্য ফ্যামিলি পাবেন এখানে মাদ্রাসা পড়ানোর জন্য উন্মুখ হয়ে আছে। ইভেন সে তার সন্তান পেটে থাকতে ওয়াদা করে যে আমি আমার সন্তানকে শাহজালাল জামিয়া মাদ্রাসায় দিব।
এখন এই সংস্কৃতির উপরে কিভাবে আক্রমণ আসছে আমি তার কয়েকটা উদাহরণ দিব, এবং যেটা কিভাবে আমাদের সমাজকে প্রভাবিত করেছিল। আপনার সন্তান বোরকা পরে কলেজে যাচ্ছে বা ইউনিভার্সিটি যাচ্ছে, ওখানে সে বৈষম্যের শিকার হচ্ছে। কিভাবে? সে হয়তো নেকাব পরে, সে পরীক্ষা দিতে পারবে না, সে ভাইবা বোর্ডে নেকাব না খুললে ভাইবা দিতে পারবে না। এটা নিয়ে সেকুলাররা অনেক কথা বলে যে এটা তো মানে ইনসিকিউর বা সে হয়তো প্রতারণা করতে পারে, কিন্তু আজকের আধুনিক সোসাইটি বলছে আপনি ছোট্ট একটা মেশিন বসায় দেন, তার ফিঙ্গারপ্রিন্ট নেন, সে কি আসলেই আমার ওই ছাত্রী কিনা এটা প্রুফ। তো কিন্তু তারা গত 15 ইয়ার্সে আমাদের সন্তানদেরকে এভাবে সাফার করছে। এর কারণে কিভাবে এটার প্রভাব পড়ছে যে আমার সন্তান যখন বোরকা পরে কলেজে যাচ্ছে বা ইউনিভার্সিটিতে যাচ্ছে, সে জানে যে এটার মাঝে আমি বৈষম্যের শিকার হইতে পারি, সুতরাং সে হয়তো বোরকাটা খুলে ফেলছে। খুলনা ইউনিভার্সিটির একটা এক্সাম্পল দিই, সেখানে একটা মেয়ে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছে, ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছে, এখন টিচার হইতে হবে। তো সে জানে যে বোরকা পরার কারণে তার টিচার হওয়াটা হবে না, সে নামাজ পড়ে বোরকা পরে, সুতরাং সে ইসলাম প্র্যাকটিস করে। এরপরে সে শুধুমাত্র টিচার হওয়ার জন্য বোরকা ছেড়ে দিছে এবং সে আর কখনো ওই বোরকার জগতে ফিরে আসতে পারেনি। এবং সেই স্টেটমেন্টটা আমরা পেলাম এই জুলাই বিপ্লবের পরে। ওই ডিপার্টমেন্টেরই আর একটা মেয়ে বা ওই ইউনিভার্সিটির একটা মেয়ে, সে বলছে আমি এটা ধার ধারি নাই, আমি আমার কালচার, আমি আমার ধর্মকে ফলো করছি। ফ্যাকাল্টি ফার্স্ট ছিল সে, ইউনিভার্সিটি অফ সাসকাচুয়ান কানাডাতে সে টিচার হয়ে গেছে। সে বলছে I don't need to go back to my country, যেখান থেকে আমি ফিরে আসছি, আমি কাজের চাপে আমি ভালো আছি। আমাকে শুধুমাত্র বিশ্ববিদ্যালয়ের শিক্ষক করেনি কেন, যে আমি ইসলাম প্র্যাকটিস করি, আমি বোরকা পড়ি সেজন্য। আজকে আমাদের বিশ্ববিদ্যালয়ের কথাই বলি, আমাদের একজন খুব এখন অনেক ভালো পজিশন পেয়েছেন, ছাত্র কল্যাণ উপদেষ্টা, ওনার জীবনের একটা হিস্ট্রি আছে। গত আওয়ামী লীগের গভর্নমেন্টের আমলে উনি জানতেন যে নামাজ পড়লে, এবং উনি তাই হয়েছেন যে নামাজ কালাম পড়েন দেখে ওনাকে প্রথমবার নেওয়া হয় নাই, এবং এরপর উনি নামাজ ছেড়ে দিয়েছেন, ভয়ে ভয়ে নামাজ পড়তেন, গোপনে নামাজ পড়তেন। এরপরে উনি যখন নিয়োগ পাইছেন তখন আবার আলহামদুলিল্লাহ উনি ব্যাক করছেন। আমার ডিপার্টমেন্টের ফার্স্ট বয়কে আমি নিতে পারি নাই কেন? তার মুখে ছোট ছোট দাড়ি আছে এবং সে নামাজ পড়ে, তাকে সাসপেক্ট করা হয়েছে সে শিবির করে। কেন? Because সে নামাজ পড়ে, এই জন্য। আপনারা শহীদ আবরার ফরহাদের কথা ভুলে গেছেন। আবরার ফরহাদ সে বলা হয় আমাদের এই বিপ্লবের নায়ক। আজকের এই ভারতের আধিপত্যবাদ, এটার বিরুদ্ধে যদি ফেসবুকে কথা বলে শহীদ হয়েছে, সে হচ্ছে আবরার ফরহাদ। এবং আবরার ফরহাদের মাধ্যমে আজকের এই জুলাই বিপ্লবের সূচনা বলা হয়। কেন? আমরা সবাই জানি যে দাদারা আমাদেরকে পানি দিয়ে ভরে দিবে, দিছে, কারণ আমরা হচ্ছে কি ইলিশ দিয়েছি। এবং সেটা ছিল সমস্ত বাংলাদেশের মানুষের জন্য একটা মেসেজ যে তোমরা যদি এইভাবে ভারতের বিরুদ্ধে কথা বলো তাহলে তোমাদেরকে এইভাবে শেষ করে দেওয়া হবে, তোমাদেরকে এইভাবে নামাজ পড়ার অপরাধে শিবির ট্যাগ দিয়ে তোমাদেরকে হত্যা করা হবে। That was the message for each and every people of Bangladesh.
এবং সেটা কিন্তু আমাদের বিরুদ্ধে মেসেজ ছিল যে আমরা যেন ভারতের বিরুদ্ধে কোনো কথা না বলি। ইভেন এমন একটা কালচার ছিল যে আমরা শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলতে পারবো, কিন্তু ভারতের বিরুদ্ধে কথা বলতে পারবো না। আপনারা হয়তো চিন্তা করবেন যে আজকে ইলিয়াস আলী গুম হয়েছে। আমি যদি স্মরণ করি, ইলিয়াস আলী গুম হওয়ার অন্যতম কারণ হচ্ছে টিপাইমুখ বাঁধের আন্দোলন। এবং সেই sylhet অঞ্চলে I was the part of that different different programs. Sylhet অঞ্চলে ওনারা যখন শুরু করলেন, এবং সেখানে কিন্তু জামাত ইসলামের অনেক নেতৃবৃন্দ আসছিলেন, এবং sylhet থেকে সেই আন্দোলনটা শুরু হয়। এবং for the time being প্রত্যেকেই গায়েব হয়েছে অথবা তাদেরকে হত্যা করা হয়েছে। তাদেরকে যে ফাঁসি দেওয়া হয়েছে, it is not only for 71, because তারা ভারতীয় আধিপত্যের বিরুদ্ধে সোচ্চার এবং তাদেরকে আইডেন্টিফাই করা হয়েছে, these are the leaders who can only fight against India. বাকি সবাই হচ্ছে ডাইলিউটেড অথবা সোল্ড। এখনো পর্যন্ত যেটা হচ্ছে সেটা হচ্ছে they are sold. আপনাদেরকে একটা বিষয় বলি, আমি একটু হিস্ট্রি অন্যদিকে নিয়ে যাচ্ছি। আপনারা অনেকে ভাবছেন যে আলহামদুলিল্লাহ ব্যাপক বিজয় হয়ে গেছে, আজকে আমরা কাওয়ালি করছি ঢাকা ইউনিভার্সিটিতে, সাস্টে, গোবিন্দগঞ্জ কলেজে, এবং আমরা অনেকেই মনে করছি যে সামাজিক এবং রাজনৈতিক একটা বিপ্লব হয়েছে, সমাজে বোধহয় ইসলাম প্রতিষ্ঠিত হয়ে যাবে। এবং আমরা দেখতে পাচ্ছি যে রাজনৈতিক দলগুলো, বিশেষ করে ইসলামিক দলগুলোর একটা প্ল্যাটফর্ম তৈরি হয়েছে, তারা হয়তো বিপ্লবের দ্বারপ্রান্তে চলে গেছে। আপনাদের উদ্দেশ্যে দুই একটা কথা বলে যাই যে অতি বিপ্লবী চিন্তাটা আসলে আমাদেরকে ক্ষতি করতে পারে। কেমন? জনাব মুরসি, ডক্টর মুরসি, আপনারা জানেন যে মিশরে ডক্টর মুরসি কিন্তু 67% ভোট নিয়ে নিরঙ্কুশভাবে মিশরের ইতিহাসে নির্বাচিত একমাত্র প্রেসিডেন্ট। এবং উনি যখন ক্ষমতায় আসলেন তখন ওনার বিরোধী শক্তিগুলো ছিল কারা কারা জানেন? নাম্বার 1 হচ্ছে ইসরায়েল, এবং নাম্বার 2 যদি বলি তাহলে হচ্ছে সৌদি আরব এবং UAE, United Arab. Finance যদি দমানো না যায়, একে যদি ফেলায় দেওয়া না যায়, তাহলে আমাদের জন্য বিপজ্জনক হবে। এবং যেহেতু গণতান্ত্রিক একটা প্রক্রিয়া শুরু হয়েছে, এই টোটাল প্রক্রিয়া আরবের টোটাল যে কিংশিপ আছে এটাকে টালমাটাল করে দিবে, যার ফলে এবং ওখানে মিশর হচ্ছে ইসরায়েলের জন্য সবচেয়ে ক্রিটিক্যাল পয়েন্ট। ইসরায়েলকে যদি আজকে এই অবস্থা আসতো না, যদি মিশর মুসলমানদের হাতে থাকতো, যদি হামাস মিশরকে কাছে পেত, যার ফলে দুইটা শত্রু, একটি হচ্ছে পশ্চিমা শত্রু এবং ইসরায়েল, একটা হচ্ছে যে সৌদি আরব এবং ইউএই বা এই জাতীয় শত্রু, দুটো এক হয়ে গেল। এক হয়ে মুরসিকে জেলের ভিতর পিটিয়ে হত্যা করা হলো। এবং আমরা জানি যে ক্ষমতা চলে গেল কার কাছে? সিসির কাছে। এবং আবার সেই একনায়কতান্ত্রিক স্বৈরশাসক মিশরে এস্টাবলিশ হয়ে গেল। এবং এর ফলশ্রুতিতে আমরা দেখতে পাচ্ছি যে আজকে ফিলিস্তিন ধ্বংস হয়েছে, এখন লেবানন ধ্বংস হবে, এরকম করে আরব বিশ্বের কি অবস্থা হবে all we know.